আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ওভেনে কিভাবে পারফেক্টভাবে সহজ পদ্ধতিতে ফিশ গ্রিল করবেন। তো এই রেসিপিটি অবশ্যই সবাই ফলো করবেন। আর আমি কিন্তু বড় সাইজের আমাদের দেশীয় কোরাল মাছ নিয়েছি একটা, 2.5 কিলো ওয়েট হয়েছে। এটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এভাবে মাছটা হয়েছে। এটা আমি কি করব, এখন মিডল থেকে এটা কেটে নিব। আপনি চাইলে আস্তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি কেটে নিচ্ছি যেন আমার যে আমি মশলাটা ইউজ করব ম্যারিনেট করে মশলাটা যেন এটা মাছের ভিতরে সম্পূর্ণ এটা যায়, এই জন্য আমি এটা কিন্তু মাঝখান থেকে কেটে নিব। আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিয়েছি, শপিং বোর্ডের উপরে নিয়ে তারপর এটা আমি মিডল থেকে এখন কাটবো। দেখেন এভাবে কেটে নিয়েছি মিডল থেকে। এখন আমি এটার সাথে আমি করব ম্যারিনেট করব, এই জন্য মশলা বানিয়ে নিব আমি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আপনি অন্য কাছে পৌঁছে দিবেন। তো এটা আমি এখন মশলা নিব। মশলা নেওয়ার সাথে আমি ফার্স্ট একটা লেবু নিব, একটা লেবু, পুরো একটা লেবু, এটা ইয়েলো লেমন, আমি এটা পুরো রসটা নিয়ে নিব। এটার সাথে আমি ইউজ করবো, এটা হলে বারবিকিউ, ফিস বারবিকিউ মশলা। এটা আমি দোকান থেকে নিয়েছি। এটা আপনি চাইলে হাতেও বানাতে পারেন। তিন চার আইটেমের মশলা অ্যাড করে আপনি এটা বারবিকিউ একটা মশলা বানাতে পারেন। এটা কালারের জন্য হালকা আমি মরিচের গুঁড়ো নিয়েছি, হালকা কালারের জন্য হলুদের গুঁড়ো, মিক্স মশলা আর বারবিকিউ মশলা আর লেমন। আর এটার সাথে আমি হালকা পরিমাণে অলিভ অয়েল ইউজ করে দিচ্ছি। অলিভ অয়েল আপনারা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ফিশ গ্রিল করলে অয়েল লাগে না বেশি, আপনি হালকা পরিমাণে নেবেন বাস। ফিশ গ্রিল করেন বা ফ্রাই করলে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। এখন এই মশলাটা আমি মিক্স করে হাত থেকে ভালোভাবে আমি এটা দুই সাইড আমি অ্যাড করে দিব। দেখেন এরকমের হয়েছে আমার। এটার উপরে আমি এখন দিয়ে দেবো। আমি কিন্তু এই জায়গায় পেঁয়াজ দিইনি, আমি পেঁয়াজটা কি করবো, পেঁয়াজটা কিন্তু আমি এটা ছোট ছোট পিস পিস করে আমি এটার উপরে দিয়ে দিব। দেখেন এটা ভিতরে দিয়ে তারপরে আমি এটা এই করে দেবো। পেঁয়াজ আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, পেঁয়াজ কিন্তু গলে যাবে। এটা এই পেঁয়াজ এরকমের দিচ্ছি, এটাই কিন্তু বেটার। গ্রিল যদি আপনি গ্রিল করেন বাসায়, বাড়িতে যদি গ্রিল করে খেতে চান তাহলে পেঁয়াজটা এভাবে দিবেন। এর সাথে আপনি টমেটো ইউজ করতে পারেন, ছোট ছোট করে টমেটো দিতে পারেন, তাহলে কিন্তু আরো ফ্লেভার আসবে, টেস্টটা কিন্তু আরো বেটার হবে। আমি টমেটো দেই না, আপনারা চাইলে টমেটো ইউজ করতে পারেন ছোটো ছোটো করে এভাবে। পেস্ট কিন্তু দিয়ে এখন এভাবে আমি করব। এটা বাটার পেপার দিয়ে নিচে নিচে বাটার পেপারটা আমি এটা ফোল্ড করে দিব। এভাবে ফোল্ড করে দিব বাটার পেপার। এটার সাথে আমি নিচে নিয়ে নিছি ফুয়েল পেপার। মানে ফোল্ড করে আমি বাটার পেপার ফার্স্টে দিচ্ছি, ফোল্ড করে তারপরে ফুয়েল পেপার থেকে এভাবে ফোল্ড করে নেব। এটার ভিতরেই কিন্তু হয়ে যাবে। আপনি যখন ওভেনে দিবেন, ওভেনে দেওয়ার পরে এটার ভিতরেই সবকিছু অলরেডি এবার গ্রিল হয়ে যাবে। আমার ওভেনটা যেহেতু অনেক বড়, তো এটার হিট কিন্তু অনেক বেশি। আপনারা ছোট ওভেনের হিট কম থাকে, আপনারা হিট মানে টেম্পারেচার বাড়িয়ে নেবেন, তাহলে এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমি কিন্তু কুক করব 30 মিনিট, 30 মিনিট আমি এটা কুক করব, এটা পাকাবো, তাহলে আমার কিন্তু গ্রিল হয়ে যাবে। তো আমি এটা ট্রের ভিতরে নিয়ে নিয়েছি এভাবে ফয়েল করে, তারপর এখন ওভেনে দিয়ে দিব। আমার ওভেনটা অনেক বড়, তাই আমি কিন্তু এভাবে ওভেনে দিয়ে দিছি। সেম রেসিপি ফলো করে আপনারাও পারফেক্টভাবে বাসা বাড়িতে বানাতে পারেন। দেখেন আমি 150, এটা কিন্তু সেলসিয়াস তাপমাত্রা। আমি এটা 30 মিনিট, 30, এখানে 30 মিনিট হয়েছে পয়েন্ট, কিন্তু 30 মিনিট দেওয়া আছে। তো 30 মিনিট আমি কুকিং করব, তাহলে কিন্তু আমার এটা হয়ে যাবে। অলরেডি কিন্তু স্টার্ট করে দিছি। তো আপনাদের দেখানোর জন্য আবার একটু বের করে আবার ভিতরে দিলাম। 150। আপনার যদি ছোট ওভেন হয় তাহলে এটা কিন্তু টেম্পারেচারে দিবেন 260 বা 300 থাকে যত। আমি কিন্তু বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিতরে আমি দিয়ে দিচ্ছি অলরেডি, কিন্তু কুকিং হচ্ছে আমার। আমি বের করে নিয়েছি, দেখেন এভাবে হয়েছে পারফেক্ট। রেস্তোরাঁয় যেরকম হয় তার চেয়েও কিন্তু বেটার হচ্ছে। তো সেম রেসিপি ফলো করে আপনিও কিন্তু বাসা বাড়িতে বানাতে পারেন। দেখেন রেস্তোরাঁয় যেরকমের হয়েছে তার চেয়ে কিন্তু 100% কিন্তু পারফেক্ট হয়েছে। এখন আমি টেস্ট করব, কিন্তু অনেক টেস্ট, সুস্বাদু খেতে। আপনি লেমন দিয়ে খেতে পারেন, লেমন ছাড়াই কিন্তু বেটার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।